কালার গাড়ি ব্যানসন কালার গাড়ি আমাদের এই টয়টা র্যাম গাড়িটা পেপার স্টকের হলো আপনার পঁচিশ এবং ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ আপনারা আমাদের এই র্যাম গাড়িটা পেপার পাবেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু ব্যাক সাইড একটু দেখা দিই মাসাল্লাহ ব্যাক সাইডটা একটু দেখা দেই মাসাল্লাহ ব্যাক সাইডটাও ফ্রেশ আছে ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল আমাদের এই র্যাম গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে যারা কম বাজেটে র্যাম গাড়ি কিনতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের র‍্যাম গাইড এটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দেই এই র‍্যাম গাইডের ভিতরে কন্ডিশন দরজা যে পেট কভার গুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে গাইডে অল অপশন অটো এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে আপনার সিলিং তো মাশাআল্লাহ ফ্রেশ আছে শাটার গেট দরজা আমাদের এই টয়টা র‍্যাম গাইডটা

রিপিট গুলো এখনো ফ্রেশ আছে কোন এক্সিডেন্ট হিস্টরি নাই এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট আছে তো যে ভাইরা চাচ্ছেন যে একটু কম বাজেটে টয়টা র‍্যাম কিনবেন টয়টা র‍্যাম কিনতে চাচ্ছেন সেই ভাইরা ডেসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই টয়টা র‍্যাম গাড়িটার প্রাইস দিছি হলো মাত্র 9 লক্ষ 20 9 লক্ষ 20 আপনারা আমাদের কাছ থেকে এই টয়টা র‍্যাম গাড়িটা পাবেন তো এটা আমাদের টয়টা র‍্যাম গাড়িটা একটু ব্যাক কন্ডিশন একটু আসি ব্যাক সাইডে একটু দেখায় দেই ব্যাক গ্লাস তো এখনো অরিজিনাল অবস্থায় আছে 60 লিটার আপনার আমাদের করে আমাদের এই এম গাড়িটা গাড়ির চাকা হুইল দের জক পাবেন ফুললি ফ্রেশ কন্ডিশনে কোনো এক্সিডেন্ট হিস্টরি নাই আসসালামু আলাইকুম আমি আউবকর আবারো আউবকর ব্লগজের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম আমাদের এমআরএস কারেট হতে আমার সামনে যে ব্ল্যাক কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ল্যান্সার ল্যান্সার চারের মডেল চারের রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার ল্যান্সার যারা দু হাজার চব্বিশে যেটা ল্যান্সার কিনতে সে বেলা এই গাড়িটা নিতে পারেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে কোনো এক্সিডেন্ট হিস্ট্রি হয় না এখন পর্যন্ত ব্যাক কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে আপনার এলো ব্যাক কন্ডিশন ব্যাকলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে সামনে বসে গ্লাসটা এখন অরিজিনাল আছে আপনার চাকা গুলো ফ্রেশ আপনার পেপারস পাবেন ল 24 এবং 25 24 25 পেপারস পাবেন 4 মডেল 4 রেস্টেশন আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটা সান্ডুপ আছে আমাদের এই ল্যান্সার গাড়িতে হেডলাইট গুলো এখনো অরিজিনাল অবস্থা আছে দুটো হেডলাইট দুটোই এখনো অরিজিনাল অবস্থা আছে সামনে গ্লাসটা অরিজিনাল পিস একটা অরিজিনাল অবস্থায় আছে তো আমরা এখন আমাদের এই ল্যান্সার গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখায় দেই ভিতরে আপডেটটা ইয়েলো ভিতরে এয়ার কন্ডিশন মাসাল্লাহ অল অপশন অটো এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে ভিতরে কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ শিক্ষা বাগলাও ফ্রেশ আছে সিলিংটাও মাসাল্লাহ ফ্রেশ একটা সান্ডুপ আছে উপরে মাসাল্লাহ দরজা পেট কাপড় গুলো দেখেন পেট কাপড় গুলো চারটা পেট কাপড় মাসাল্লাহ চারটাই ফ্রেশ আছে এই সেট একটু দেখাই দিই পেট কাপড় গুলো মাসাল্লাহ ফ্রেশ আছে আমাদের এই ল্যান্সার গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে ল্যান্সার কিনতে সেবারে ভাবির অনুযায়ী ওই যেভাবে আমাদের এই ল্যান্সার গাড়িটা চার মডেল চার রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার পেপার কমপ্লিট পাবেন চব্বিশ এবং পঁচিশ তো এই হলো আমাদের এই ল্যান্সার গাড়িটা ইঞ্জিন কন্ডিশন ইঞ্জিন আপডেট খুঁটিগুলো দেখেন মাসাল্লাহ দুইটা খুঁটি এখনো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই মাসাল্লাহ ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে একটু খুঁটিগুলো রিপিটগুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে আমাদের এই লেন্সের গাড়িটা ষোলোশো সিসি একটু বনাটে একটু রিপিট করা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি হয় নাই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো এখন আমরা আমাদের এই লেন্সের গাড়িটা একটু ব্যাক কন্ডিশনে আসি একটু ব্যাক সাইড একটা স্পয়লার আছে ব্যাগে আপনার ব্যাক লাস্টটা অরিজিনাল আছে আপনার হেডলাইট গুলো এখন অরিজিনাল অবস্থায় আছে টাকা মেটা গ সতেরো সিডিল আমাদের এই লেন্সের গাড়িটা আপনার অরিজিনাল ষোলোশো সিসি চারের মডেল চারে রেল স্টেশন পাইছে সিক্সটি লিটার সিএনজি আমাদের এই লেন্সের গাড়িটা একটু রিপিট গুলো দেখেন ব্যাক সাইড ফুললি ফ্রেশ কন্ডিশন আছে রিপিট গুলো এখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু বনাটি বনাটি একটু দেখা দেই বনাটি রিপিট করলাম মাশাআল্লাহ বনাটি রিপিট গুলো ফ্রেশ আছে আসসালামু আলাইকুম আবারো আবু বকর ব্লগস পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকের ভিডিওতে আপনার থাকছে হলো নোয়া কেয়ার ফর্টি টু নোয়া কেয়ার ফর্টি টু অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে ভাই একটা অরিজিনাল নিচা ফ্লোর কেয়ার ফর্টি টু গাড়ি দেখান আমার লাগবে সে ভাইদের জন্য আবারও আমাদের এম আর এস কারার হতে কেয়ার ফর্টি টু গাড়ির একটা ভিডিও রিভিউ নিয়ে চলে আসলাম একটা গাড়ি তো আজকে থাকছে হলো কেয়ার ফর্টি টু আমাদের এই কেয়ার ফটো গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার সামনে বসে গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে ফুললি ফ্রেশ আপনার ঢাকা মেটার চেরো সিরিয়ালের আমাদের এই কেয়ার ফটো আপনার এটার মডেল হলো আপনার চারের মডেল নয় রেজিস্ট্রেশন ফুললি ফ্রেশ পেপারস আপনার কমপ্লিট পাবেন পেপার পাবেন হলো চব্বিশ টেস্টও চোখ পাবেন চব্বিশ ফিটনেস পাবেন হলো আপনার আহ পঁচিশ সামনের হেডলাইট দুটা চেঞ্জ করা হয়েছে আপনার আহ নতুন রং করা হয়েছে গাড়িটা সব করা হয়েছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে তো আমরা আমাদের কে আর ফর্টি গাড়িটা একটু ভিতরের আপডেট আপনাদেরকে দিয়ে দেই ভিতরে একটু কন্ডিশন দেখাই দিয়ে ভিতরে কন্ডিশন না মাশাল্লা ভিতরে কন্ডিশন মাশাল্লা ফ্রেশ আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আপনার আহ এটা গিয়ার অটো দরজা গুলা মেনুৱেল আছে আহ সিলিং টা মার্শাল্লা ফ্রেশ চিটকাগুলা মাশাল্লা ফ্রেশ আছে চিটকালা নতুন লাগানো হয়েছে ডেশবোর্ড মাশাল্লা ফ্রেশ আছে দেখেন ফেসবুক মাসাল্লাহ ফেস এসি দুটা কমপ্লিট আছে আপনার টিভিটাও কমপ্লিট আপনার এদিকে আছে হইলো আপনার যে পেট কাপড় দেখেন মাসাল্লাহ পেট কাপড় ফ্রেশ আছে এই সাইডটা একটু দেখায় দেই এই সাইডটা একটু দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই কোনো এক্সিডেন্ট হিস্টরি নেই চারটা পেট কাপড় চারটাই ফ্রেশ আছে ফাইভ ডোর আমাদের এই কেয়ারফোর্ডের এটা ফাইভ ডোর ফুলি ফ্রেশ কন্ডিশন আছে একটু চাকার লাইট তো দেখায় দেই মাসাল্লাহ

এলো সিলিন্ডার একটু রিপিট গুলো দেখেন মাসাল্লা রিপিট গুলো এখনো ফ্রেশ আছে কোনো এক্সিডেন্ট স্টোরি হয় নাই ভিতরে কন্ডিশন মাসাল্লা ফ্রেশ মাসাল্লা সিলিংটাও ফ্রেশ আছে তো যারা একটু কম বাজারে চাচ্ছেন যে কেয়ার ফর্টি টু কিনতে এন্টি গাড়ি চালাবেন অরিজিনাল নিচে ফ্লোরে গাড়ি করছেন সে ভাইরা সাজেস্ট করতে পারি যে আপনারা আমাদের কাছ থেকে এই আমাদের এমআরএস কার্ড থেকে আপনারা এই কেয়ার ফর্টি টু গাড়িটা নিতে পারেন আবহাওয়া ব্লক পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকের ভিডিওতে আপনার থাকছে হলো নোয়া কেয়ার নোয়া কেয়ার অনেক ভাই কমেন্ট বক্সে বলে যে ভাই একটা অরিজিনাল নিচা ফ্লোরে কেয়ার গাড়ি দেখান আমার লাগবে সেই ভাইদের জন্য আবারো আমাদের এম আর কারার হতে আহ কে গাড়ির ভিডিও রিভিউ নিয়ে চলে আসলাম একটা গাড়ি তো আজকে থাকছে হলো কেয়ার টু তো আমাদের এই কেয়ার ফর্টি গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে আপনার সামনে বসে গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থা আছে ফুললি ফ্রেশ আপনার ঢাকা চ চেরো সিরিয়ালের আমাদের এই কেয়ার ফর্টি টু গাড়িটা আপনার এটার মডেল হলো আপনার চারের মডেল নয় স্টেশন ফুললি ফ্রেশ পেপার আপনার কমপ্লিট পাবেন পেপার পাবেন হলো চব্বিশ টেস্ট চোখেন পাবেন চব্বিশ ফিটনেস পাবেন হলো আপনার পঁচিশ সামনের হেডলাইট দুটা চেঞ্জ করা হয়েছে আপনার

ফেসবুক মাসাল্লাহ ফেস এসি দুটা কমপ্লিট আছে আপনার টিভিটাও কমপ্লিট আপনার এদিকে আছে হইলো আপনার এই যে পেট কাপড় দেখেন মাসাল্লাহ পেট ফ্রেশ আছে এই সাইডটা একটু দেখায় দেই এই সাইডটা একটু দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নেই চারটা পেট কাপার চারটাই ফ্রেশ আছে ফাইভ ডোর আমাদের এই কেয়ার ফোর এটা ফাইভ ডোর ফুলি ফ্রেশ কন্ডিশন আছে একটু চাকার লাইট তো দেখায় দেই মাসাল্লাহ

এলো সিলিন্ডার একটু রিপিট গুলা দেখেন মাসাল্লাহ রিপিট গুলো এখনো ফ্রেশ আছে কোনো এক্সিডেন্ট ইস্টোরি হয় নাই ভিতরে কন্ডিশনে মাসাল্লাহ ফ্রেশ মাসাল্লাহ সিলিংটাও ফ্রেশ আছে তো যারা একটু কম বাজারে চাচ্ছেন যে কেয়ার ফর্টি টু কিনতে রেন্টি গাড়ি চালাবেন অরিজিনাল নিচে ফ্লোরে গাড়ি করছেন সে ভাইরা সাজেস্ট করতে পারি যে আপনারা আমাদের কাছ থেকে আমাদের এমআরএস কার্ড থেকে আপনারা এই কেয়ার ফর্টি টু গাড়িটা নিতে পারেন তো আমাদের এই যারা যারা ভিজিট করতে চান চান নিতে তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইন আসবেন সাইন থেকে আপনার শিকদার পাম্প শিকদার পাম্পের পশ্চিম পাশে এলো আমাদের এমআরএস কার্ডটা অবস্থিত আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনের নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ